মার্কেটে আপনাদের যে শাল পাশে থাকবে, এটা পাশে পাশে পাশ পাশে আপনি কিন্তু নিতে পারবেন না। আর এগুলো উলেন সুতার কাজ, আর এটা কিন্তু পুরোটা হ্যাভি মোডে তেরোশো আশি। আমাদের দেশের শীত শালের ডিজাইন ভালো লাগে, মাল্টি সুতার এখানে কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আরও একটি নতুন কাশ্মীরি শালের ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে যে শালগুলো আপনাদেরকে দেখাবো, আজকে কিন্তু কাশ্মীরি পার্টি শাল নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হবে পশমিনা সফট বডির মধ্যে থাকবে, কেমন? আর আজকে মূলত যে ডিজাইনগুলো পাবেন এগুলোর মধ্যে থেকে মূলত হচ্ছে আজকে কিছু ভারী কাজের শাল পাবেন, যেগুলো হচ্ছে পার্টি শাল, অনেক ভারী কাজের হবে ইনশাল্লাহ। আমি পর্যায়ক্রমে শালগুলো দেখাবো। যে শালগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু সুতার, ভারী সুতার কাজ। এটা দুই হাজার পঁচিশ সাল, মানে দুই হাজার চব্বিশ পঁচিশ নতুন সিরিজের শালের ডিজাইনগুলো। এক একটা কালার, হ্যাঁ অনেকগুলো করে কালার আছে, কালারগুলো দেখাবো। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার। আমি একটু জাস্ট একটু দেখাই ভিডিও শুরুর আগে। খুবই স্টাইলিশ ক্লাসিক কিছু শাল পাবেন, যেটা মোটামুটি রিটেলে মার্কেটে আপনাদের যে শালগুলো যেরকম একটা প্রাইস হয়, তো এই শালগুলো মূলত অনেকটা কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। যেমন এগুলো এক একটা রিটেল প্রাইস গেলে মানে যদি আপনি এই ধরনের স্টাইলিশ বা এই ধরনের ভারী সুতার শালগুলো নেন, আপনার প্রাইস কিন্তু দুই হাজার টাকা লাগবে। তো আমরা এই শালগুলো আপনাদেরকে দেবো একদম রেকর্ড করা প্রাইসে মাত্র তেরোশো আশি টাকা। আপনারা ঠিকই শুনেছেন, মাত্র তেরোশো আশি টাকা দিয়ে কেনাকাটা থেকে এত সুন্দর সুন্দর স্টাইলিশ শালগুলো নিতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। তো ফার্স্টে যে শালটা আমি দেখাবো মূলত এই শালটার ডিজাইনটা আমি একটু দেখাই। এটা একটু একটা নামায় নেবেন, এগুলো একটু সরায় নেন। হ্যাঁ, তো ডিজাইনটা আমি একটু দেখাই। আর আজকে মূলত আমাদের হচ্ছে দোতলা শোরুম থেকে ভিডিওটা হচ্ছিল, তো এখানে প্রচুর কালেকশন আমাদের আছে। আমি শালগুলো দেখাই। এই শালটা যেটা, এটা হচ্ছে কাশ্মীরি সিঙ্গেল শাল আমরা বলে থাকি, বা শর্ট মিডিয়াম শাল আমরা বলি। এই শালটা মূলত এটা পাশে কি আছে দেখে, এটা মূলত পাশে উপর থেকে এই পাশে পাবেন হচ্ছে উনচল্লিশ বা চল্লিশ আপনারা পাবেন, উনচল্লিশ আসে চল্লিশও আসে। আবার এটার পাশে মানে লম্বা যেটা, এই পাশ থেকে এই পাশে লম্বা আপনারা পাবেন হচ্ছে মাত্র আশি ইঞ্চি, মানে চল্লিশ বাই আশি। সুন্দর সুন্দর এই শালের ডিজাইনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করার জন্য, কারণ এই শাল এটা রেকর্ড করা শাল, কালারগুলো দেখান, এটা রেকর্ড করা শাল। প্রাইস, যে প্রাইসটা হচ্ছে, আমি এটা একটা গতানুগতিক কথা যে এই দামে কেউ দিতে পারবে না, ব্যাপারটা এরকম। বাট এখানে এই শালগুলো আসলেই এত কম প্রাইসে এত নকশা করা, হ্যাঁ টান করে ধরেন, এই প্রত্যেকটা শাল দেখেন কত হ্যাভি মোডে কাজ করা, প্রত্যেকটা সুতার কাজগুলো কিন্তু খুবই জোসভাবে করা আছে, কেমন একটা বটল গ্রিনের উপরে। তো এই শাল কিন্তু এই দামে কেউ দিতে পারবে না। সো আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। শালের কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ক্লাসের ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা শাল পাশে থাকবে, এটা পাশে পাশে পাশ পাশে থাকবে হচ্ছে, খেয়াল রাখবেন ফর্টি বা উনচল্লিশ, চল্লিশ উনচল্লিশ এবং লম্বা এটা হচ্ছে আশি ইঞ্চি থাকবে। হ্যাঁ, এটা কাশ্মীর লং শাল। এটা যে কোনো ড্রেসের সাথে, আপনার শাড়ির সাথে, বা অনেকে যারা একটু কনজারভেটিভ বোরখা ইউজ করেন, আপনারা কিন্তু ইনস্ট্যান্ট বাইরে বের হবেন, একটা গায়ে হালকা পাতলা একটু সৌন্দর্য কিছু থাকলে ভালো। তো এই ধরনের হ্যাঁ প্যাটার্নে আপনি কিন্তু নিতে পারবেন না। চমৎকার এই শালের ডিজাইনগুলো। হ্যাঁ, তো আমি এক একে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাত্র তেরোশো আশি টাকা থাকবে কেমন এই শালের প্রাইসগুলো। যেখান থেকে নেন আপনারা খেয়াল করবেন যে শালের যে ডিজাইনগুলো আসছে মার্শাল্লাহ, প্রত্যেকটা শাল দেখেন এত সুন্দর করে সুতার কাজগুলো, আর এগুলো উলেন সুতার কাজ। আর এইটা কোনো প্রকার, এই শালগুলো কোনো প্রকার ববলিন উঠবে না, যেটা হচ্ছে আপনি একটু ধরে রাখেন, হ্যাঁ ববলিন উঠবে না, যেটা হচ্ছে একেবারে মানে লম্বা সময় দশ বছরের শালে একটা ববলিন আপনারা উঠাতে পারবেন না। নর্মালি ইউজ ইউজ করবেন, ওয়াশ করবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো আমি একে একে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে পার্টি শালের original kashmiri শাল, আপনি এই শীতের মধ্যে ইনস্ট্যান্ট বের হবেন, একটা শাল হলে ভালো হয়, এটা সৌন্দর্যই আলাদা বা এটার গেট আপই আলাদা, একটা উইন্টার একটা ফ্যাশনের জন্য কিন্তু শালগুলো কিন্তু প্রচুর চলে। তো ট্রাই করতে পারেন, মাত্র তেরোশো আশি টাকায় পার্টি শালগুলো পাচ্ছেন। আর এখানে আরও এক নতুন আরও একটা ডিজাইন দেখাবো। এই শালটা একটু ধরেন, দেখেন যে কি পরিমাণ কাজ, শালগুলোর মধ্যে কি পরিমাণ কাজ আসছে। প্রত্যেকটা শাল যদি দেখেন, এই যে এইটা পুরোটা শাল যেটা আপনি পাবেন, যে একদম বডিটা কিন্তু পুরোটা হ্যাভি মোডে সুতার কাজ করা, একেবারে পেটানো সুতা, উলেন সুতার এগুলো কাজ, original kashmiri এই শালগুলো। যেটা আবারও বলছি, এটা লম্বায় থাকবে আশি, পাশে কিন্তু উনচল্লিশ বা চল্লিশ থাকবে। এত ভারী শাল যেটা আপনি রিটেল থেকে নিয়ে দুই হাজার লাগবে। আপনি যদি আমি ভারী সুতার বা ভারী গর্জিয়াস শালের কথা বলছি, তো এইটা আপনারা পাচ্ছেন কিন্তু মাত্র তেরোশো আশি টাকা। খেয়াল রাখবেন, শুধু শালের প্রাইস না, এখানে ডিজাইনটা একটা ইম্পর্টেন্ট বিষয়। মাল্টি শাল কিন্তু দুই হাজার সালের মানে দুই হাজার একুশ বিশ সিরিজেরগুলো যদি নেন, হ্যাঁ ওগুলো কিন্তু অনেক কমে পাবেন। বাট আপডেট ডিজাইন যদি চিন্তা করেন, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা এরকমই থাকবে। হ্যাঁ, খুব কমে দুই হাজার টাকা এগুলো খুচরা বিক্রি হয়, তো আমরা তেরোশো আশি টাকা দিয়ে দিচ্ছি। তো একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আরেকটা কালার আছে ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর শাল, কালারগুলো দেখেন ভালো লাগবে প্রত্যেকটা শাল। আপনি যখন এটা, অনেকে মনে হবে যে এটা এত ভারী সুতা, হ্যাঁ কাজটা যেহেতু গর্জিয়াস একটু তো ওয়েট হবেই, আর একটু ওয়েট হলে কিন্তু আপনি যথেষ্ট উষ্ণতা পাবেন, গরম পাবেন, আরামও পাবেন, কেমন? তো এই কালারগুলো দেখালাম, পাশাপাশি আরও কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা স্ট্রেট, এই সবগুলো একটু স্ট্রেট ধরেন আমি দেখাই, প্রত্যেকটা শাল আমি দেখাই দিচ্ছি।
তেরোশো আশি টাকা ডিজাইনগুলো, হ্যাঁ একে একে দেখাবো। সুন্দর সুন্দর সুতার কাজ, যার যেটা লাগে নিয়ে নেবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা আমাদের এই শালগুলো যারা আমাদের এই শালগুলো আপনার শপে এসে দেখে নিতে চাচ্ছেন, তো আপনাদেরকে একটু বলবো যে আসার আগে অবশ্যই একটু যোগাযোগ বা কন্ট্যাক্ট করে আসবেন, যাতে করে আপনারা আসলে, হ্যাঁ, এই যে কালো গ্যাপটা না, কালো গ্যাপটা কিন্তু সুতার কাজ, খেয়াল করবেন, কালো গ্যাপটা সুতার কাজ, এটাও সুতার কাজ। মানে এত সুন্দর সুন্দর শালের ডিজাইনগুলো মাত্র তেরোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, যেটা সাইজটা হচ্ছে সিঙ্গেল বা মিডিয়াম শাল আমরা বলে থাকি। তো যেটা বলছিলাম যে আপনারা যারা শপে এসে শালগুলো নিতে চাচ্ছেন, একটু আসার আগে একটু আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসলে হয় কি, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসেন, আমরা জানি আপনাকে অ্যাকুরেট যে ডিজাইনটা এটা যাতে দিতে পারি সেজন্য আর কি একটু ওইভাবে আসবেন। হ্যাঁ, একটু যোগাযোগ করে আসলে ভালো। আর যোগাযোগের জন্য আমাদের যে স্ক্রিনে নাম্বার সেটা নিয়ে যোগাযোগ করবেন। এত সফট এই প্রত্যেকটা পার্টি শাল, মানে একদম হালকা কাজের হবে এগুলো, পুরোটা কাজ। আর এই যে ডিজাইনগুলো, যে যার যে কালার লাগে, হ্যাঁ একটু টান করে ধরেন, টান, হ্যাঁ যার যে কালার লাগে, মানে একদম লাইট কালার, ডিপ কালার সহ, হ্যাঁ যেরকমটা লাগে নিতে পারবেন। সুন্দর সুন্দর এই শালের ডিজাইনগুলো, মাত্র প্রাইসটা দিচ্ছি তেরোশো আশি টাকা, একদম সফটের মধ্যে হবে। প্রত্যেকটা শাল অরিজিনাল কাশ্মীরি, কারণ এই ধরনের শালগুলো অনেকে যদি বলেন যে এটা আমাদের দেশীয় কিনা, আসলে দেশি হলে তো আমরা আরও এটা অ্যাপ্রিসিয়েট করবো, আরও ভালো বলবো, কিন্তু আসলে কি আমাদের দেশ শীত প্রধান না, এই ধরনের শাল বা এগুলো ম্যানুফ্যাকচার করতে গেলে যে ধরনের একটা মানে ইনভেস্ট লাগে, যেটা আসলে এত স্বল্প সময়, যেহেতু শীতটা আমাদের এখানে অল্প সময়, এই জন্য কিন্তু এই জন্য এই ইনভেস্টটা এখানে কেউ করে না। সো এই শালগুলো নিঃসন্দেহে কাশ্মীরি শাল, আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং হিট আরও একটা ডিজাইন একটু দেখিয়ে দিই, এত সুন্দর শালের ডিজাইন, ভালো লাগবে, প্রত্যেকটা শাল ভালো লাগবে ইনশাআল্লাহ। কেমন? তো কালার দেখিয়ে দিলাম, যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র তেরোশো আশি টাকা রেকর্ড করা একটা প্রাইস। এই প্রাইসে কাশ্মীরি শাল এত ভারী কাজের শালগুলো কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা শালই, কেমন? দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক সাইডে কিন্তু পার্টটা একটু ম্যাচিং করা, একদম চুমকি পাতি ছাড়া সলিড সুতার ম্যাচিং, কালারটা পেস্টাল গ্রিনের উপর। এখানে যে কালারগুলো মেনশন হয়েছে, হ্যাঁ অনেকটা কিন্তু মেনশন করতে মিসিং হয়েছে, আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই শালটাও দেখেন সুন্দর একটা শাল, কালারগুলো কি লং শালের ডিজাইন, কালারগুলো কিন্তু খুব হ্যাভি জোস, মাল্টি সুতার এখানে কাজ পাবেন। বডি ম্যাচিংটা কিন্তু একটা কালার আছে, এটা ব্ল্যাকের উপরে গ্রে কালার স্ট্যান্ডার্ড, কেমন? আর সেম ডিজাইনে আরেকটি কালার আছে, দেখাই দিই, এই শালটাও দেখবেন। এটা ভিডিওর আজকে শেষ ডিজাইনটি দেখিয়ে দিলাম। তো যার যেটা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে এখন নম্বরে। মাত্র তেরোশো আশি টাকা রেকর্ড করা প্রাইজে অরিজিনাল কাশ্মীরি শালগুলো পেয়ে যাচ্ছেন। যে অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনের নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শালগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, কিন্তু শীতটা কিন্তু চলে আসে আলহামদুলিল্লাহ। তো এই শীতের মধ্যে কিন্তু শীতের ফ্যাশনটি করতে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।